এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নির্বাচনী পরীক্ষার প্রশ্নের সমাধান। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো আমরা প্রশ্নের দিকে যদি চলে আসি, এখানে হচ্ছে গিয়ে দেখো যে প্রথমে আমরা ক এবং খ নম্বর প্রশ্নের সমাধান করব। যে কতে জিজ্ঞেস করছে রৈখিক বিবর্ধন কি বা রৈখিক বিবর্ধন কাকে বলে। তো রৈখিক বিবর্ধন জিনিসটা এখানে হচ্ছে খেয়াল করে যে রৈখিক বিবর্ধন হচ্ছে কি, যে বিম্বের দৈর্ঘ্য বা প্রতিবিম্বের দৈর্ঘ্য এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে রৈখিক বিবর্ধন বলে। আবার বলতেছি প্রতিবিম্বের দৈর্ঘ্য এবং বস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে রৈখিক বিবর্ধন বলে। তো এরপর হচ্ছে কি আমরা খ নম্বর প্রশ্নে চলে আসি। খতে কি জিজ্ঞেস করছে যে দর্পণে লম্বভাবে আপতিত রশ্মি একইভাবে ফেরত যায় কেন? তো লম্বভাবে কোনো আপতিত রশ্মি হচ্ছে কি করে, অভিলম্বের সাথে শূন্য ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো আমরা হচ্ছে গিয়ে আলোর প্রতিফলনের হচ্ছে নিয়ম মনে হয় নিশ্চয়ই থেকে জানি যে এই হচ্ছে গিয়ে আমাদের একটা দর্পণ বা প্রতিফলক পৃষ্ঠ, এখানে হচ্ছে কি থাকে আমাদের অভিলম্ব থাকে। এখন একটা আলোকরশ্মি আপতিত হওয়ার পরে এভাবে প্রতিফলিত হয়ে যায়। তো এই যে অভিলম্বের সাথে যত ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি হয়, মনে করো বিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে যদি কোনো রশ্মি আপতিত হয় তাহলে সেটা প্রতিফলিত হবে হচ্ছে কত, বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে চলে যাবে, বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে চলে যাবে। কিন্তু যদি কোনো আলোকরশ্মি লম্বভাবে আপতিত হয়, লম্বভাবে যদি সে আপতিত হয়, এই যে এটা হচ্ছে আমাদের অভিলম্ব। এখন মনে করো হচ্ছে কি কোনো আলোকরশ্মি এই লম্বভাবেই প্রতিফলিত হয়েছে, আপতিত হয়েছে, তাহলে লম্বভাবে যদি আপতিত হয় তাহলে অভিলম্বের সাথে অ্যাঙ্গেল কত, অভিলম্বের সাথে অ্যাঙ্গেলটা হচ্ছে কত, জিরো ডিগ্রি। তাহলে আপাতন কোণ যত হবে প্রতিফলন কোণও কি হবে ততই হবে, তার মানে প্রতিফলন কোণ হচ্ছে কত, জিরো ডিগ্রি। তো প্রতিফলন কোণ জিরো ডিগ্রি মানে কি, এটা কোনো দিকে বাঁকে নাই, এটা কি করছে সোজাই চলে গেছে, এই জন্য হচ্ছে কত অভিলম্বের সাথে এর কোণটা কত, কোনো কোণ নাই, অর্থাৎ জিরো ডিগ্রি। তাই যেই পথে আসে ওই পথেই ফেরত যায়। তো এই জন্য হচ্ছে গিয়ে লম্বভাবে আপতিত হইলে যে পথে আসছে ওই পথে ফেরত যাবে। দেখো আমরা জানি প্রতিফলনের নিয়ম অনুযায়ী আপাতন কোণ এবং প্রতিফলন কোণ সমান। যেহেতু দর্পণে কোনো রশ্মি লম্বভাবে আপতিত হলে আপাতন কোণ জিরো ডিগ্রি হয়, তাই প্রতিফলন কোণও কত, জিরো ডিগ্রি হবে, অর্থাৎ আপতিত রশ্মি যে পথে এসেছিল সে একই পথে প্রতিফলিত হয়ে ফিরে যাবে। তো এই ছিল ক এবং খ এর প্রশ্ন। এখন আমরা হচ্ছে গ এবং ঘতে চলে যাই। তো গ এবং ঘতে যাওয়ার আগে আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপকে কি বলছে, কিচ্ছু বলা নাই, জাস্ট হচ্ছে কি একটা অবতল দর্পণ, ফোকাস দূরত্ব, তারপর হচ্ছে কি বক্রতার কেন্দ্র, আর মাঝখানে একটা হচ্ছে বিন্দু আছে, আর এখানে কিছু ইনফরমেশন আছে। ইনফরমেশনটা কি, যে একটি লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য বা উচ্চতা পাঁচ সেন্টিমিটার এবং বাস্তব বিম্বের রৈখিক বিবর্ধন, একটা প্রতিবিম্ব তৈরি হয় যেটা বাস্তব, তার হচ্ছে কি রৈখিক বিবর্ধন কত আসে, জিরো পয়েন্ট ফাইভ। ওকে, এখন আমাকে গতে বলছে যে লক্ষ্যবস্তুটিকে বক্রতার কেন্দ্রে যদি স্থাপন করি তাহলে এর রৈখিক বিবর্ধন কত হবে। বস্তুকে যদি বক্রতার কেন্দ্রে যদি স্থাপন করি তাহলে হচ্ছে গিয়ে এর বিবর্ধনের মানটা কত আসবে। তো বস্তুকে যদি আমরা কি করি, বক্রতার কেন্দ্রে যদি স্থাপন করি তখন যে কি হয়, দেখো ফোকাস দূরত্বের ভ্যালুটা এখানে বলা না, যে ধরে নিলাম ফোকাস দূরত্ব হচ্ছে কি এফ। বস্তুর দূরত্ব কত আসবে? বস্তুর দূরত্ব ইউ হচ্ছে গিয়ে তো টু এফ। কেন হচ্ছে গিয়ে টু এফ? টু এফ হচ্ছে গিয়ে এখানে যদি একটা দর্পণ থাকে, এটা হচ্ছে গিয়ে তার ফোকাস বিন্দু, এটা হচ্ছে কত আমাদের বক্রতার কেন্দ্র। তো বস্তুকে কি করছে? বক্রতার কেন্দ্রের উপরে রাখতে বলছে। কারণ আমরা জানি এখান থেকে এই দূরত্বটাকে বলে ফোকাস দূরত্ব, এখান থেকে এই দূরত্বটা যত হয় এখান থেকে এই দূরত্বটা কি তার ডাবল হয়। তো এটা যদি এফ হয়ে থাকে তাহলে এখান থেকে এটুকু হচ্ছে কত? Two F. তাহলে বস্তুকে হচ্ছে কত? টু এফ পরিমাণ দূরত্বে রাখা হয়েছে। তো এই জন্য হচ্ছে এখানে আমাদের বস্তুর দূরত্ব হচ্ছে কত? U is equal to two F. তো বিবর্ধনের জন্য আমাদের ভি are you লাগে, তো ইউ হচ্ছে কি আমরা পাইলাম, এখন কত ভি বের করতে হবে। এখন ভি বের করার সূত্র কি? যে one by U plus one by V is equal to one by F. তাহলে এখন ওয়ান বাই ভি যদি পাইতে হয় তাহলে ওয়ান বাই you কে পাশে নিয়ে আসবো, ওয়ান বাই you এই পাশে প্লাস আছে, ওয়ান বাই এফ এর সাথে আসলে কত মাইনাস হয়ে যাবে, এখানে এটা ওয়ান বাই এফ হবে। So one by F minus one by U, okay. তো ওয়ান বাই এফ, এফ রেখে দিছি, are you এর মান হচ্ছে কত? <clears throat> U এর মানটা হচ্ছে কি টু এফ, you এর মানটা হচ্ছে কত টু এফ, এই যে এখান থেকে পাওয়া গেছে। এরপরে আমরা কি করব যে এফ আর টু এফ এর লসাগু করলে হচ্ছে কত আসবে টু এফ। আমি এখানে ক্যালকুলেশনটা তোমাদের দেখা দিই যে এখানে এফ আর টু এফ, এখানে লসাগু কত আসবে টু এফ। তো এফ দিয়ে টু এফকে ভাগ করলে কত থাকবে টু, তারপর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে টু এফ দিয়ে টু এফকে ভাগ করলে কত থাকবে ওয়ান, এই হচ্ছে one. So two minus one কত ওয়ান, আর নিচে কত থাকে টু এফ, ওকে। তো ওয়ান বাই ভি এর ভ্যালু কত আসছে টু এফ, তাহলে ভি এর ভ্যালু কত উল্টা দিলে ভি এর ভ্যালু পাওয়া যাবে টু এফ, ভি এর ভ্যালু হচ্ছে কি টু এফ আসছে। তো আমরা ভি এর ভ্যালু পেয়ে গেছি, are you এর ভ্যালু আগে থেকে হচ্ছে কি এখান থেকে জানিয়েছি কত টু এফ। এখন আমাদের বিবর্ধন বের করতে হবে। বিবর্ধনের সূত্র কি? বিবর্ধনের সূত্র হচ্ছে গিয়ে M is equal to minus V by U, minus V by U. তো এটা হচ্ছে সূত্রের মাইনাস, ভি এর মান কত পাইছি টু এফ, আর এখানে কত ইউ এর মান হচ্ছে কত টু এফ। তাহলে minus two F by two F কাটাকাটিগুলো কত আসে মাইনাস ওয়ান। এখানে একটা মডুলাস আছে, মডুলাসটা কেন দেওয়া আমাদের শুধুমাত্র ভ্যালুটা হচ্ছে জানার জন্য। তো ভ্যালু হচ্ছে কত ওয়ান। অর্থাৎ বক্রতার কেন্দ্রের উপরে বা বক্রতার ব্যাসার্ধের সমান দূরত্বে যদি আমরা বস্তু রাখি তাহলে আমাদের বিবর্ধনটা কত চলে আসবে? বিবর্ধনটা চলে আসবে ওয়ান। বিবর্ধন ওয়ান আসছে মানে কি প্রতিবিম্বের দৈর্ঘ্য এবং প্রস্তুত বস্তুর দৈর্ঘ্য দুটাই সমান আসবে। তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন। এখন ঘ নম্বরে চলে যাই। ঘতে হচ্ছে কি জিজ্ঞেস করছে দেখো, ঘতে জিজ্ঞেস করছে দর্পণটা যদি উত্তল হয় তাহলে উদ্দীপকের রৈখিক বিবর্ধন সম্ভব কিনা, উদ্দীপকের রৈখিক বিবর্ধন সম্ভব কিনা। তো উদ্দীপকের রৈখিক বিবর্ধন হচ্ছে কত zero point five, zero point five. তো যদি দর্পণ উত্তল হয়ে থাকে এবং হচ্ছে কি এই দর্পণটা হচ্ছে কি বিবর্ধনটা হচ্ছে কত, বিবর্ধনটা জিরো পয়েন্ট ফাইভ, এটা পাওয়া সম্ভব কিনা এটা রশ্মি চিত্রের সাহায্যে বিশ্লেষণ করতে হবে। তো দেখো, তো প্রথমত এখানে একটু ম্যাথমেটিক্যাল হিসাব নিকাশ হচ্ছে আমাদের করতে হবে। দেখো ম্যাথমেটিক্যাল হিসাবটা হচ্ছে আমি এখানে হচ্ছে দেখা দিচ্ছি। তো দেখো, প্রথম কথা হচ্ছে গিয়ে আমাদের বিবর্ধনটা কত পাইতে হবে? বিবর্ধনটা পাইতে হবে হচ্ছে কত? Zero point five. ওকে, তো এখন আমরা সূত্র কি জানি? সূত্র হচ্ছে কি জানি মাইনাস ভি বাই you, এটা মেইন সূত্র। মডুলাসটা দিই শুধুমাত্র মানের জন্য, হ্যাঁ মানে শুধু ভ্যালুর জন্য। তো এখন হচ্ছে গিয়ে এখানে মডুলাস ছাড়া হচ্ছে করবো, হ্যাঁ কেন? কারণ হচ্ছে গিয়ে উত্তল এবং অবতল দর্পণে আমাদের এম এর মান প্লাস মাইনাস এসে থাকে। বিবর্ধন যদি বাস্তব হয় তাহলে এম এর মানটা হয় মাইনাস, বিবর্ধন যদি অবাস্তব হয় তাহলে আমাদের প্রতি এম এর মানটা হচ্ছে গিয়ে প্লাস। যদি প্রতিবিম্ব বাস্তব হয়ে থাকে, প্রতিবিম্ব বাস্তব হইলে প্রতিবিম্ব বাস্তব হলে এম এর মানটা মাইনাস আসবে, প্রতিবিম্ব অবাস্তব হলে এম এর মানটা প্লাস আসবে। তো যখন এই ধরনের অঙ্ক করব যে কোথায় বস্তুকে রাখতে হবে বা প্রতিবিম্ব হচ্ছে কত দূরে হবে বা দর্পণ হচ্ছে গিয়ে উল্লেখ করে দিছে, তখন হচ্ছে গিয়ে আমরা মডুলাসটা ছাড়া ইউজ করব, হ্যাঁ। আর যখন হচ্ছে গিয়ে শুধু বিবর্ধনের ভ্যালু চাইবে, যখন শুধু বিবর্ধনের ভ্যালুটা চেয়ে জানতে চাইবে, তখন মডুলাসটা ইউজ করা হচ্ছে বেটার। তো এখন হচ্ছে দেখো আমরা এম এর মান হচ্ছে কত পাইছিলাম? জিরো পয়েন্ট ফাইভ। কি বলছে যে উত্তল দর্পণে এম এর মানটা কত? জিরো পয়েন্ট ফাইভ পাইতে হবে। আর এই ইউ কে পাশে নিচে দিচ্ছে নিয়ে আসি, তাহলে হচ্ছে কত? Minus V is equal to zero point five U. তাহলে ভি is equal to কত আসবে? ভি is equal to আসবে minus zero point five zero point five U. Okay, আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে কি করব আমরা এখান থেকে ইউ এর ভ্যালুটা সে বের করে ফেলি। তো one by U plus one by V is equal to কত? One by F. কেন বের করতেছি একটু পরে বলতেছি, দাঁড়াও আগে এটা শেষ করে নিই। তো one by U plus one by V, V এর মান হচ্ছে কত? মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, তাই তো? Minus zero point minus zero point five হচ্ছে কত? ইউ, এখানে কত আসে? One by F. তাহলে ওয়ান বাই you প্লাসে মাইনাসে কত? মাইনাস হয়ে যাবে। One by zero point five মানে হচ্ছে কত? টু হয়ে যায়। সো টু বাই you, এখানে কত আসে? ওয়ান বাই এফ আসে, ঠিক আছে, ওয়ান বাই এফ। তাহলে এখান থেকে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে ইউ এখানে কত আসবে? ওয়ান, এখানে হচ্ছে কত? মাইনাস টু, এখানে কত আসবে? ওয়ান বাই এফ। ওকে, এটা হচ্ছে চলে আসে। তো এখন হচ্ছে গিয়ে আমরা যদি হিসেব করি তাহলে হচ্ছে কত আসবে? দেখো মাইনাস ওয়ান বাই you ছোটো কত? ওয়ান বাই এফ, ঠিক আছে। তাহলে you is to কত? Minus F, U is equal to minus F. Okay, তাহলে আমাদের বস্তুর দূরত্বটা হচ্ছে কত? বস্তুর দূরত্বটা হচ্ছে কত হবে? ফোকাস দূরত্বের সমান। এখানে মাইনাস কেন আসছে? এফ এর ভ্যালুতে হচ্ছে মাইনাসটা হচ্ছে কেন আসছে? কেননা এফ এর মান উত্তল দর্পণে নেগেটিভ হয় এবং অবতল দর্পণে পজিটিভ হয়। তো এটা যেহেতু একটা উত্তল দর্পণ, তাই ফোকাস দূরত্ব মাইনাসে আসছে। তো এখানে আমাদের দেখো যে কোয়েশ্চেনে কোনো উত্তল মানে ফোকাস দূরত্ব কিন্তু বলে না যে এখানে ফোকাস দূরত্ব হচ্ছে কত। তো ফোকাস দূরত্ব যে কোনো দূরত্ব হতে পারে, ফোকাস দূরত্ব দশ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, যে কোনো কিছু হতে পারে। তো মনে করো এই দর্পণের ফোকাস দূরত্ব আসছে বিশ সেন্টিমিটার। তো যখন আমরা ফোকাস দূরত্ব হচ্ছে লিখতাম F is equal to twenty centimetre, তখন এখানে মাইনাস টোয়েন্টি সেন্টিমিটার লিখতাম। কেন? কেননা ওইটা একটা উত্তল দর্পণ। তো এখানে you is equal to কত? এফ আসছে, বা এখানে এফ is equal to কত? মাইনাস you বলতে পারি। মনে করো বস্তুকে দশ সেন্টিমিটার দূরে রাখছি, এফ কে বস্তুর দূরত্বের সমান।
তো ইউ যদি দশ হয় তাহলে হচ্ছে কত আমাদের এফ কত আসবে? মাইনাস দশ, অর্থাৎ ফোকাস দূরত্ব হচ্ছে কত? দশ সেন্টিমিটার। মাইনাস দশ সেন্টিমিটার আসছে মানে কি এটা একটা উত্তল দর্পণ। তাহলে আমাদের এইখানে হচ্ছে কি যেটা হচ্ছে বুঝলাম এই পর্যন্ত এই পর্যন্ত এই পর্যন্ত যেটা হচ্ছে বুঝছি সেটা হচ্ছে কি বস্তুকে ফোকাস দূরত্বের সমান দূরত্বে রাখতে হবে। বস্তুকে যদি ফোকাস দূরত্বের সমান দূরত্বে রাখি তাহলে আমাদের এম এর মানটা হচ্ছে কত? জিরো পয়েন্ট ফাইভ পাওয়া পসিবল। এম এর মানটা হচ্ছে কত? জিরো পয়েন্ট ফাইভ পাওয়া পসিবল। এখন হচ্ছে গিয়ে আমরা কি করব যে বস্তুকে এখানে হচ্ছে দেখো সেম কাজটা হচ্ছে করা আছে, একই হিসাব আমি তোমাদের বোঝানোর জন্য হচ্ছে বোর্ডে হচ্ছে করে দিছি। এখন এখানে হচ্ছে কি যে লক্ষ্যবস্তুর অবস্থান ফোকাস দূরত্বের সমান যদি হয় তাহলে বিবর্ধন হচ্ছে কত? উত্তল দর্পণে বিবর্ধনটা হচ্ছে কত? জিরো পয়েন্ট ফাইভ পাওয়া যাবে। আমাদের কিন্তু কোয়েশ্চেনে এটাই জিজ্ঞেস করছে যে উত্তল দর্পণ যদি হয় এটা, তাহলে এই সেম বিবর্ধন মানে জিরো পয়েন্ট ফাইভ বিবর্ধনটা পাওয়া যাবে কি না। তাহলে এখানে হচ্ছে দেখো, তাহলে এটা যে একটা উত্তল দর্পণে যে উত্তল দর্পণ এখানে হচ্ছে বস্তু রাখা হয়েছে, এইখান থেকে এই দূরত্বটা যত এইখান থেকে এই দূরত্বটা তত হইতে হবে, কেন U is equal to F, F এর সমান। ওকে, তো এখন হচ্ছে কি করব আমরা যদি এখানে যদি বস্তু রাখি প্রতিবিম্ব রাখতে হবে, হ্যাঁ প্রতিবিম্বটা কিন্তু হচ্ছে রশ্মি চিত্রের সাহায্যে দেখাই দেওয়া আছে, মানে মেইন কাজ আঁকা, ওই হিসাব না, মেইন কাজটা কিন্তু এই আঁকা আঁকির হিসাবটা। ওকে, আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে এই যে বস্তু রাখলাম, এখন প্রতিবিম্ব আঁকতে হবে। তো প্রতিবিম্ব আঁকার জন্য দুইটা আলোক রশ্মির প্রয়োজন হবে। প্রথম আলোক রশ্মিটা প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হয়ে এই যে ফোকাস বিন্দু আছে না, যে ফোকাস বিন্দু, ফোকাস বিন্দুর বরাবর প্রতিফলিত হয়ে চলে যাবে। দ্বিতীয় যে আলোক রশ্মিটা ওইটা কি করবে? বক্রতার কেন্দ্রের বরাবর আপতিত হবে, বক্রতার কেন্দ্রের বরাবর আপতিত হয়ে সেটা কি করবে? সোজা উল্টা পথে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো দেখো এই একটা প্রতিফলিত রশ্মি আর এই একটা প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মিগুলো ওদিকে মিলবে না। যদি না মিলে যাকে যার বরাবর হচ্ছে গিয়ে প্রতিফলিত করছো তাকে ওইরকম পিছনের দিকে বর্ধিত করে দেবা। এ সি এর বরাবর প্রতিফলিত হয়েছিল, একে বর্ধিত করে সি পর্যন্ত হচ্ছে বর্ধিত করলাম। আর একে হচ্ছে কত এফ এফ এর বরাবর হচ্ছে গিয়ে গেছিলো, তো একে এফ পর্যন্ত বর্ধিত করলাম, পিছনের দিকে বর্ধিত করছি। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আমাদের প্রতিফলিত রশ্মিগুলার বর্ধিত হচ্ছে করলে কত আমাদের এই যে এ প্রাইম বিন্দুতে মিলিত হয়, এ প্রাইম থেকে বি প্রাইম পর্যন্ত একটা লম্ব টেনে দিলে এইটাই হবে আমাদের প্রতিবিম্ব। এই প্রতিবিম্বটা কীরকম আসছে, এটা যেহেতু হচ্ছে এরকম বর্ধিত করে মিলানো লাগছে, তাই যে দেখে মনে হবে যে এটা এই বিন্দু থেকে বের হচ্ছে। তো যেই প্রতিবিম্বগুলো দেখে মনে হয় যে বের হইতেছে ওই প্রতিবিম্বগুলো কি অবাস্তব প্রতিবিম্ব, বা সহজ ভাষায় মনে রাখতে পারো যেগুলো হচ্ছে এরকম বর্ধিত করে মিলানো লাগে সেগুলো হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব। তাহলে এটা অবাস্তব প্রতিবিম্ব এবং এই প্রতিবিম্বটা সোজা, কারণ বস্তু যেই পাশে প্রতিবিম্ব একই পাশে, তাহলে এর প্রকৃতি হচ্ছে গিয়ে অবাস্তব এবং সোজা। এবং হচ্ছে এর আকৃতিটা কীরকম, এর আকৃতিটা হচ্ছে গিয়ে খর্বিত, খাটো। ওই যে বলছিলাম না যে কি জিজ্ঞেস করছিল প্রশ্নে, কি জিজ্ঞেস করছে প্রশ্নে জিজ্ঞেস করছে যে বিবর্ধনের মান জিরো পয়েন্ট ফাইভ হবে। তো বিবর্ধনের মান জিরো পয়েন্ট ফাইভ মানে হচ্ছে কি আমাদের বস্তুর দৈর্ঘ্যটা, প্রতিবিম্বের দৈর্ঘ্যটা, প্রতিবিম্বের দৈর্ঘ্যটা বস্তুর তুলনায় অর্ধেক আসবে। এই যে এইটা বস্তুর তুলনায় অর্ধেক আসবে, এই দেখো খর্বিত বা অর্ধেক আসছে, এটা আমরা বলতে পারি। ওকে, আর অবস্থানটা কোথায়? দর্পণের সামনে। তো ফাইনালি আমরা এটা বলতে পারি যে উত্তল দর্পণে উত্তল দর্পণে বিবর্ধনের মান জিরো পয়েন্ট ফাইভ পাওয়া সম্ভব যদি বস্তুকে ফোকাস দূরত্বের সমান দূরত্ব রেখে আমরা যদি প্রতিবিম্ব আঁকি। তো এই ছিল এই প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এই চ্যাপ্টারের হোক বা অন্য চ্যাপ্টারের হোক তোমাদের এখনই সংগ্রহ করে ফেলতে হবে ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।